আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। কোরবানিদের পরে আবার চলে আসলাম আপনাদের জন্য আবার নতুন ভিডিও। এখানে আছে গঙ্গা সাদা কালোর ভিতরে থাকবে, গলাটা এমব্রয়ডারি হবে, নিচে লেস হবে, এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে একটা কালার আছে, একটা ডিজাইন আছে। তো এটা বিস্তারিত দেখাবো, তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে অথবা ফেসবুক পেজ হলে ডাইরেক্ট স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন, আর খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা দেখেন অনেক অনেক সুন্দর, ওয়াও। দেখেন নিচে দামানটা শুরুতে দেখা দিচ্ছে এমব্রয়ডারি, নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। আপনার নিচে লেস করা আছে, অরিজিনাল সিল দেওয়া আছে গঙ্গার। আর গলাটায় লকেটের এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। অরিজিনাল সিল দেওয়া আছে, প্রিমিয়াম অরিজিনালটা পাচ্ছেন, গঙ্গার অরিজিনাল সিল দেওয়া আছে। আপনি যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এটা ফ্রন্ট 50 আছে, দুই সাইডে জামা, ব্যাক সাইডটি থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট, এখানে কোনো কাজ হবে না, প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন। আর সালোয়ারটি পাকা পাকা 2.5 গজ পাচ্ছেন, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক সফট। এখানে আছে দোপাট্টা, দোপাট্টা অনেক অনেক সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর, 5.5 হাত শাইনিংটা পাচ্ছেন। এখানে আছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে, অনেক অনেক বড়। এগুলো যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন। আপনাকে দেখা দিচ্ছি। আর এটার প্রাইসটা খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছে, মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকা পাওয়া যাচ্ছে। অনলাইন শপ থেকে পাওয়া যাচ্ছে মাত্র 1500 টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে অথবা শুরুতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।